তৃণমূলের অবস্থা বড়ই করুণ। দুর্গাপুর শিল্পাঞ্চলে নগর নিগম বোর্ড নেই, নির্বাচন করানোর সাহস নেই, আছে শুধু চরম গোষ্ঠীদ্বন্দ্ব আর অভিভাবকের সংখ্যার ঠেলায় মূর্ছা যায় শিল্প শহর। কিন্তু স্থানীয় বেকারদের ঝুলিতে চাকরি নেই। এরকম অবস্থায় বারবার সেই 2016 থেকেই মুখ থুবড়ে পড়েছে তৃণমূল শিল্পাঞ্চলে। শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি তার 12 ঘর 13 উঠোন। গোষ্ঠীদ্বন্দ্বের ঠেলায় প্রাণ ওষ্ঠাগত শ্রমিকদের। ভিন রাজ্যে কাজ খুঁজতে যায় স্থানীয় বেকার আর কারখানায় ঠিকা শ্রমিকের নেতাদের সে কি জাঁদরেল উপস্থিতি। গোষ্ঠীদ্বন্দ্বের ঠেলায় নড়ে চড়ে বসেন দলনেত্রী।
দেবো। আমাদের এখন যেটা লক্ষ্য যে এখানে এটা যেহেতু আমাদের রাজ্যের একটা অন্যতম বড় শিল্পাঞ্চল এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যে কথা যে শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ, মানে শিল্প না থাকলে শ্রমিক থাকবে না, আবার শ্রমিক না থাকলে শিল্পও থাকবে না। তো এই যে ব্যালেন্স, এই ব্যালেন্সটাকে অক্ষুণ্ণ রাখা, ম্যান্ডেজ যাতে নষ্ট না হয়, এবং মাননীয় মুখ্যমন্ত্রী এর আগেও বলেছেন ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করাটা ট্রেড ইউনিয়নের কাজ হতে পারে না। যদি কোনো সমস্যা থাকে, ধরুন জেনুইন সমস্যা যে প্রভিডেন্ট ফান্ড ম্যানেজমেন্ট জমা দিচ্ছে না, তার জন্যে নানান ধরনের মেজার্স রয়েছে, আলাপ আলোচনা হতে পারে, ট্রাইপাটাইট হতে পারে, একাধিকবার আলোচনা হতে পারে, কিন্তু কোনোভাবে ম্যান্ডেজ নষ্ট না হওয়া, কোনো ধরনের ইন্ডাস্ট্রিতে বিশৃঙ্খলা তৈরি না করা, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ট্রেড ইউনিয়নের যা স্পেসিফাইড কাজ, ট্রেড ইউনিয়ন তার মধ্যেই সীমাবদ্ধ থাকা, যেটা ট্রেড ইউনিয়নের কাজ নয় ট্রেড ইউনিয়ন তার মধ্যে ঢুকবে না। এই মেসেজটা খুব লাউড অ্যান্ড ক্লিয়ার। আমাদের রাজ্যের বাকি অন্য জায়গায় তো এটা হয়নি, দুটো জায়গায় এটা করা হয়েছে, এটা মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং গত 2 মাস আগের সেই ঘোষণার হাত ধরেই এটা করা হয়েছে।
বলছে রাজ্য সভাপতির কাছে তো রাজ্য সভাপতি বললো তো সব।
না, এটা তো শিল্পাঞ্চল, অন্য জায়গার থেকে একটু আলাদা।
আবার পরে কথা বলবো। আজ তোমরা চা খাও।
দাদা, এবার থেকে তাহলে নন্দা এবার থেকে তাহলে কোর কমিটি কারোর কাজের দায়িত্ব নিচ্ছে না, সে লোকাল হোক বাইরের হোক।
হ্যাঁ। না না, কেন না, লোকালের দায়িত্ব নেবে আমি।
না, বললেন যে কাজের কাউকে ঢোকানো না, শুরুতে আপনি যেটা বললেন যে কারোর কাজে ঢোকানোর দায়িত্ব আর নেবেন অন্তত।
আরে সেটা ঠিক আছে, সেটা পোর্টালের মাধ্যমে আসবে তো।
সেটা পোর্টালের মাধ্যমে হবে।
হ্যাঁ, মানে কমিটি বা ইয়ে নেবে না,
ট্রেড ইউনিয়নের কোনো ট্রেড ইউনিয়ন কি করবে?
একদম
এটা ট্রেড ইউনিয়নের কাজ নাকি এটা?
সেটাই।
সবাই, তাদের সবাই অ্যাপ্লাই করতে পারে দুর্গাপুর।
Portal everybody can apply,
আর কেউ এসে ওই কাজের দাবিটা আর করতে পারবে না, এখানে সিস্টেমে আসতে হবে।
পোর্টালে অ্যাপ্লাই করতে হয়।
কেন কাজের দাবি করবো না?
পোর্টালটা দাদা মনিটরিং কে করে? DM, direct DM?